ষষ্ঠ দফার ভোটদান খুবই সামনে। পশ্চিমবাংলা লোকসভার ষষ্ঠ দফার মধ্যে ষষ্ঠ দফার যে আসনগুলিতে ভোটদান হবে তার মধ্যে অন্যতম হচ্ছে ঘাটাল। ঘাটাল লোকসভা আসনটিতে এই মুহূর্তে কাদের পাল্লা ভারী এবং ঘাটাল লোকসভা আসনটিতে কারা জয়লাভ করতে পারে এবং কাদের পাল্লা এই মুহূর্তে ভারী। উনিশশো বাহান্ন সালে ঘাটাল লোকসভা আসনটি প্রতিষ্ঠিত হয় এবং ঘাটাল লোকসভা আসনটিতে মোট সাতটি বিধানসভা আছে। প্রথম যে সাতটি বিধানসভার মধ্যে হচ্ছে পাঁশকুড়া পশ্চিম, সবং, পিংলা, ডেবরা, দাসপুর, ঘাটাল, কেশপুর। এই সাতটি আসনকে জুড়ে, এই সাতটি আসনকে কেন্দ্র করে ঘাটাল লোকসভা আসনটি গঠিত। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের নিরিখে টিএমসি প্রার্থী দেবাং টিএমসি প্রার্থী দীপক অধিকারী ওরফে দেব এই আসনটিতে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে লড়ছে। সিপিআই থেকে তপন গাঙ্গুলি এবং বিজেপি থেকে হিরণময় চট্টোপাধ্যায় ঘাটাল লোকসভার থেকে লড়ছে। অন্যদিকে ঘাটাল লোকসভা আসনটি যদি একটু পেছনের দিকে যায়, একটু ব্যাকগ্রাউন্ডের দিকে যদি যায়, দু হাজার উনিশ সালে দীপক অধিকারী এই কেন্দ্রে ব্যাপক মাত্রায় সাফল্য অর্জন করেছিল। দীপক অধিকারী দু হাজার উনিশ সালে এই কেন্দ্র থেকে সাত লক্ষ সতেরো হাজার নশো উনষাটটি ভোট পেয়েছিল, অর্থাৎ তৃণমূল কংগ্রেস আটচল্লিশ দশমিক বাইশ শতাংশ ভোট পেয়েছিল। অন্যদিকে বিজেপি প্রার্থী ভারতী ঘোষ দু হাজার উনিশ সালে এই কেন্দ্র থেকে ছয় লক্ষ আঠারো ছয় লক্ষ নিরানব্বই হাজার ছিয়াশিটি ছিয়াশিটি ভোট পেয়েছিল, অর্থাৎ ভারতী ঘোষ চল্লিশ শতাংশ ভোট পেয়েছিল। অন্যদিকে সিপিআই প্রার্থী তপন গাঙ্গুলি ঘাটাল থেকে সাতানব্বই হাজার বাষট্টিটি ভোট পেয়েছিল, অর্থাৎ তপন গাঙ্গুলি ছয় দশমিক পাঁচ শতাংশ ভোট পেয়েছিল। অন্যদিকে দু হাজার উনিশ সালে কংগ্রেস খন্দকার মোহাম্মদ সাইফুল্লাহ বত্রিশ হাজার সাতশো তিরানব্বইটি ভোট পেয়েছিল, অর্থাৎ কংগ্রেস দুই দশমিক দুই এক শতাংশ ভোট পেয়েছিল। অর্থাৎ দু হাজার উনিশ সালে কিন্তু দীপক অধিকারী ভালো ফল করেছে, কিন্তু বিজেপি কিন্তু অনেকটা খুব পিছিয়ে ছিল না। বিজেপি উনিশ সালে রীতিমতো তৃণমূল কংগ্রেসের ঘাড়ের উপরে নিঃশ্বাস ফেলেছিল। অন্যদিকে যদি আমরা দু হাজার চোদ্দোতে যাই, দু হাজার চোদ্দো সালে ঘাটাল লোকসভা আসনটিতে যদি দেখি, দীপক অধিকারী তিনি ভোট পেয়েছিল ছ লক্ষ পঁচাশি হাজার ছশো ছিয়ানব্বইটি ভোট পেয়েছিল, অর্থাৎ দীপক অধিকারী পঞ্চাশ শতাংশ ভোট পেয়েছিল। সিপিআই দু হাজার চোদ্দো সালে কিন্তু দ্বিতীয় স্থানে ছিল সিপিআই, সিপিআই শান্ত রানা দু লক্ষ সরি শান্ত রানা চার লক্ষ চব্বিশ হাজার আটশো পাঁচটি আসন পেয়েছিল, অর্থাৎ সিপিআই দু হাজার চোদ্দো সালে একত্রিশ দশমিক চার শূন্য শতাংশ ভোট পেয়েছিল। কংগ্রেস মানস ভূঁইয়া এক লক্ষ বাইশ হাজার নশো আঠাশটি ভোট পেয়েছিল, অর্থাৎ আট দশমিক নয় নয় শতাংশ ভোট পেয়েছিল। এবং বিজেপি দু হাজার চোদ্দো সালে ঘাটাল লোকসভাতে এমডি আলম নিরানব্বই হাজার আটশো বিয়াল্লিশটি আসন পেয়ে ভোট পেয়েছিল, ছয় দশমিক নয় তিন শতাংশ ভোট পেয়েছিল। এবং যদি দু হাজার নয় সালের দিকে যায়, দু হাজার নয় সালে গুরুদাস দাশগুপ্ত সিপিআই থেকে লড়েছিলেন। দু হাজার নয় সালে ঘাটাল কেন্দ্রে গুরুদাস দাশগুপ্ত তিপান্ন দশমিক পাঁচ শূন্য শতাংশ ভোট পেয়েছিল। একটু ঠান্ডা মাথায় ভেবে দেখি, দু হাজার নয় সালে গুরুদাস তিপান্ন শতাংশ ভোট পাচ্ছে, দু হাজার চোদ্দো সালে সিপিআইএম বামেরা ভোট ভোটটা পঞ্চাশ তিপান্ন থেকে কমে আসছে একত্রিশ শতাংশ, এবং দু হাজার উনিশ সালে সেটা কমে আসছে ছয় দশমিক পাঁচ শতাংশ। মানে বামেদের ভোটটা কিভাবে কমছে ঘাটালে এবং বিজেপির ভোটটা কিভাবে বাড়ছে। বিজেপির ভোটটা ঘাটালে দু হাজার চোদ্দো সালে ছিল ছয় দশমিক নয় তিন শতাংশ এবং দু হাজার উনিশ সালে সেটা হলো চল্লিশ দশমিক নয় সাত শতাংশ। অর্থাৎ দু হাজার চোদ্দো সালে ছয় দশমিক নয় তিন শতাংশ, ওটা দু হাজার উনিশ সালে কি হলো হিউজ, অর্থাৎ বামেদের পুরো ভোটটা গেল বিজেপিতে। অন্যদিকে দু হাজার উনিশ সালে সেই ভোটটা এতটা কমে গেল, সেই ভোটটা হয়ে গেল ছয় দশমিক পাঁচ শতাংশ। দু হাজার চব্বিশ সালে লোকসভার নির্বাচনটা অনেকটা হাড্ডাহাড্ডি নির্বাচন হতে চলেছে হিরণময় চট্টোপাধ্যায়ের সাথে, অন্যদিকে দীপক অধিকারী। এবং এবারে সিপিআই প্রার্থী তপন গাঙ্গুলি তিনি কিন্তু মাটি কামড়ে পড়ে আছে এবং তিনি কিন্তু রীতিমতো প্রচার করছে। অন্যদিকে বিজেপি হিরণ চট্টোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের অত্যন্ত জনপ্রিয় নেতা এবং অত্যন্ত পপুলার লিডার এবং অভিনেতা দীপক অধিকারী, তিনিও কিন্তু ঘাটাল আসনটিকে রীতিমতো পাখির চোখের ন্যায় তাকিয়ে আছে। এবং যদি একুশে বিধানসভা নির্বাচনের দিকে ঘাটালের ওই সাতটি আসন পাঁশকুড়া দক্ষিণ, সবং, পিংলা, ডেবরা, পশ্চিম পাঁশকুড়া, ঘাটাল এবং কেশপুর, এই সাতটি আসনে কিন্তু একুশে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস ব্যাপক মাত্রায় ভালো ফল করেছে। একমাত্র ঘাটালে শীতল কপাট তিনি বিজেপি থেকে জয়লাভ করেছিলেন। অন্যদিকে যদি এই মুহূর্তে ঘাটালের দিকে তাকায়, ঘাটাল লোকসভা আসনটি কিন্তু এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের পাল্লা বেশ ভারী। দু হাজার উনিশ সালে লোকসভা আসনটি ছিল একটু ভিন্ন ধরনের লোক ভিন্ন ধরনের। দু হাজার উনিশ সালে দু হাজার উনিশ সালে লোকসভা আসনটিতে একটা সার্জিক্যাল স্ট্রাইক এবং প্রধানমন্ত্রীর জনপ্রিয়তা একটা হিউজ পর্যায়ে ছিল এবং মোদি ম্যাজিক এবং বিজেপির প্রতি মানুষের আস্থা কিছুটা হলেও দু হাজার উনিশে লোকসভা নির্বাচনে মানুষের লক্ষ্য করা গিয়েছিল, সেজন্য মানুষ ঢালাওভাবে বিজেপিকে ভোটদান করেছিলেন। কিন্তু দু হাজার উনিশ থেকে দু হাজার চোদ্দোর মধ্যে রাজনৈতিক জল অনেকটা গড়িয়ে গেছে এবং মানুষের মধ্যে কেন্দ্রীয় সরকারের প্রতি আস্থাহীনতার বহিঃপ্রকাশ লক্ষ্য করা গেছে। এবং দু হাজার উনিশ সালে যেই দলকে মানুষ এত আঠেরো বা বিয়াল্লিশটি আসনের মধ্যে আঠেরোটা আসনে জয়লাভ করালো, সে সে একুশে বিধানসভা নির্বাচনে সেই দলটিকে কীভাবে পশ্চিমবাংলার মানুষ প্রত্যাখ্যান করলো এবং দু হাজার চব্বিশে তার কিন্তু একটা একটা গতি রয়ে গেছে, তার কিন্তু একটা ধারা রয়ে গেছে। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে একাধিক ঘাটালে ঘাটালে কিন্তু একাধিক গুরুত্বপূর্ণ বিষয় প্রভাব বিস্তার করতে, তার মধ্যে অন্যতম হচ্ছে Ghatal master plan. Ghatal master প্ল্যানকে না সামনে রেখে ঘাটালের মানুষ বেশ গর্জে উঠেছে এবং এই বিষয়টিকে সামনে রেখে অভিষেক ব্যানার্জি একটা রাজনৈতিক তিনি রাজনৈতিক অঙ্ক তিনি সাজিয়েছেন। তিনি বলে তিনি কি বলেছেন? তিনি বলেছেন যদি ঘাটালে কেন্দ্রীয় সরকার যদি যদি টাকা না দেয়, দু হাজার চব্বিশের পরে এক মাস ওয়েট করব, যদি কেন্দ্রীয় সরকারকে যদি টাকা না দেয়, ঘাটালে তৃণমূল কংগ্রেস নিজের ফান্ড থেকে, নিজের তহবিল থেকে, আর্থিক কোষাগার থেকে, তৃণমূল কংগ্রেস বা রুলিং গভর্নমেন্ট টিএমসির কোষাগার থেকে ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত করবে যদি দীপক অধিকারীকে আপনারা জেতান। অন্যদিকে হিরণময় চট্টোপাধ্যায়ের বক্তব্য, বিজেপির বক্তব্য যে ঘাটাল মাস্টার প্ল্যান করার ক্ষেত্রে বর্তমান পশ্চিমবাংলা রাজ্য সরকারের অবদান অত্যন্ত খারাপ, অত্যন্ত অগ্রহণযোগ্য। তার ফলে ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত হওয়াটা অনেক কঠিন, রাজ্য সরকার চাইছে না বলে ঘাটাল মাস্টার প্ল্যান হচ্ছে না। এবং লাস্ট অধিবেশনে দীপক অধিকারী তিনি কিন্তু পার্লামেন্টে ঘাটাল মাস্টার প্ল্যানের কথা তিনি বলেছেন। এবং একুশে বিধানসভা নির্বাচনে ঘাটালে ব্যাপক সাফল্য হওয়ার পর তৃণমূল কংগ্রেস কিন্তু ঘাটালে একাধিক জায়গায় খাল খনন করা, নদীর বাঁধ দেওয়া এবং একাধিক ছোট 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 খালকে তিনি কিন্তু সংস্কার করার পর থেকে ঘাটালে কিন্তু বন্যা অনেকটা নিয়ন্ত্রণ করা গেছে। অর্থাৎ ঘাটালে তৃণমূল কংগ্রেস কিছুটা হলেও কাজ করছে। অন্যদিকে ঘাটালে যে রেল লাইন ব্যবস্থা একটা অন্যতম গুরুত্বপূর্ণ ব্যবস্থা, এই রেল লাইন ব্যবস্থাকে সামনে রেখে মানুষ কিন্তু লড়ছে এবং ঘাটাল মাস্টার প্ল্যানের পরে দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় যদি হয় সেটা হচ্ছে ঘাটাল রেল লাইন ব্যবস্থা। এটা নিয়েও কিন্তু ঘাটালের মানুষ লোকসভা নির্বাচনের নিরিখে ভোটদান করবেন। অর্থাৎ ঘাটালে সবকিছু মিলিয়ে অভিষেক ব্যানার্জি যে রাজনৈতিক সমীকরণ তিনি টেনে গেছেন, যে যদি কেন্দ্রীয় সরকার টাকা না দেয় তাহলে কিন্তু আগামী দিনে রাজ্য সরকার Ghatal master plan Ghatal master plan করবে এবং তার সমস্ত দেখভাল করবে তৃণমূল কংগ্রেস। এই বিষয়টিকে সামনে রেখে মানুষের মধ্যে এক বিজেপি সরকারের প্রতি আস্থাহীনতা লক্ষ্য করা যাচ্ছে, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষের বৃদ্ধি আস্থা বৃদ্ধি লক্ষ্য লক্ষ্য করে। কারণ যেভাবে দীপক অধিকারী প্রচার প্রসার করছে সে তুলনায় কিন্তু ঘাটালে কিন্তু হিরণময় চট্টোপাধ্যায় অনেকটা পেছনে আছে এবং হিরণ তার তার আধিপত্য কিন্তু ধরে রাখতে পারছে না। ওদিকে হিরণময় চট্টোপাধ্যায় তিনি একাধিক বিষয়কে আক্রমণ করছে বিজেপিকে, যেমনি এনামুল এনামুল খান খানের কাছ থেকে দেব নাকি টাকা নিয়েছে, এই বিষয়কে নিয়ে আক্রমণ করছে। কখনো কখনো অভিষেক ব্যানার্জি হিরণকে আক্রমণ করছে, অভিষেক ব্যানার্জি বলছে যে হিরণ নাকি তিনি তার সঙ্গে দেখা করেছিল এবং তিনি নাকি তৃণমূল কংগ্রেসে জয়লাভ করতে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চান এবং তার কাছে নাকি সিসিটিভি ফুটেজও আছে। অর্থাৎ সব মিলিয়ে ঘাটালের রাজনীতি রীতিমতো উত্তপ্ত হয়ে উঠেছে লোকসভার নির্বাচনের নিরিখে। একমাত্র রেজাল্ট প্রমাণ করবে ঘাটালের মানুষ কাকে চাইছেন, একমাত্র মানুষ চাই, মানুষ ভোটের খাতার নিরিখে তার সামনে ভোট দিয়ে মানুষ প্রমাণ করবেন যে ঘাটালের মানুষ কাকে চাইছেন। একমাত্র রেজাল্ট প্রমাণ, কিন্তু সব মিলিয়ে এটা বলা বাহুল্য ঘাটালে কিন্তু পুনরায় তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসছে এবং তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। ঘাটালের মানুষ কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রতি আস্থা কিন্তু আবার পুনরায় বা ব্যালটের মাধ্যমে, ইভিএমের মাধ্যমে কিন্তু ঘাটালে তৃণমূল কংগ্রেসকে দেবে। সমীক্ষা সেটাই বলছে, ঘাটালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। একমাত্র রেজাল্ট প্রমাণ করবে ঘাটালে কাদের পাল্লা ভারী। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ NATIONAL BARTA প্রত্যেকটি খবর পুঙ্খানুপুঙ্খানুভাবে নিউজে তুলে ধরে। অসংখ্য ধন্যবাদ।